30শে জানুয়ারি ভারত শহীদ দিবস পালন করে দেশের জন্য জীবন উৎসর্গ করা সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে। দিনটিকে জাতির বাপু Mahatma Gandhi র মৃত্যুবার্ষিকী হিসেবেও চিহ্নিত করা যায়। 1948 সালের এই দিনেই গান্ধী তার নিয়মিত সভাগুলির একটির পরে বিড়লা হাউসের প্রাঙ্গণে নাথুরাম গডসে তাকে হত্যা করেছিলেন। হিন্দু মহাসভার সদস্য গডসে 1947 সালে ভারত ভাগের সময় মুসলিম সম্প্রদায়ের পক্ষ নেওয়ার জন্য গান্ধীকে দোষারোপ করেছিলেন। শহীদ দিবসের তাৎপর্য এই সত্যে নিহিত যে Mahatma Gandhi, যিনি জাতির জনক হিসেবে পরিচিত, তিনি অহিংস পদ্ধতির মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তার মৃত্যুবার্ষিকীকে শহীদ দিবস হিসেবে পালন করা হয় এবং তার দর্শন ছিল অহিংস, সত্যের জন্য লড়াই এবং রাজনৈতিক ও ব্যক্তি স্বাধীনতার ওপর ভিত্তি করে। Mahatma Gandhi 1969 সালের 2রা অক্টোবর গুজরাটের পোরবন্দর শহরে জন্মগ্রহণ করেন। আইনের ডিগ্রি শেষ করার জন্য তিনি লন্ডনে যান এবং তারপরে ব্যারিস্টারি অনুশীলন করতে দক্ষিণ আফ্রিকা যান। তিনি যখন দক্ষিণ আফ্রিকায় ছিলেন, তিনি তখন দেখেছিলেন যে ভারতীয়দের সাথে খারাপ ব্যবহার করা হয়। 1915 সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। এই সময় তিনি ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য বিভিন্ন আন্দোলন শুরু করেন, যা জাতিকে মারাত্মকভাবে প্রভাবিত করে। বিভিন্ন আন্দোলনের মধ্যে রয়েছে ভারত ছাড়ো আন্দোলন, ডান্ডি মার্চ এবং অসহযোগ আন্দোলন। তিনি বাপু নামে পরিচিত ছিলেন। ব্রিটিশ সরকারের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি অহিংসার পথ বেছে নেন। তিনি ভারত ভাগের বিরোধিতাও করেছিলেন। আধুনিক ভারতীয় ইতিহাসে Mahatma Gandhi ভারতের অন্যতম শ্রেষ্ঠ সংগ্রামী। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াইয়ে তার চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি সমস্ত ভারতীয়কে একত্রিত হতে এবং তাদের আওয়াজ তুলতে প্রভাবিত করেছিল। তিনি ভারতের স্বাধীনতা অর্জনের জন্য বন্দুক এবং যুদ্ধের পরিবর্তে সত্যাগ্রহ এবং অহিংস বেছে নেন। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, কাল কলিং টিভি, Kolkata.